আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মা লিমিটেডের একটি medicine Napa rapid. Napa rapid কি কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, দেখতে কেমন, বাজার দর কত, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। চলুন শুরু করি। নাপা র‍্যাপিড মূলত জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা এবং মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, কোমরে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, ক্যান্সারজনিত দীর্ঘস্থায়ী ব্যথা, প্রসবজনিত ব্যথা, শিশুদের টিকা দেওয়ার পরে জ্বর ও ব্যথা এবং বাত ব্যথায় দারুণ কাজ করে থাকে। নাপা র‍্যাপিড পাঁচ গুণ দ্রুত কাজ করে, অন্য যে কোনো প্যারাসিটামলের চেয়ে পাঁচ গুণ দ্রুত কাজ করে এবং নিয়মিত প্যারাসিটামলের তুলনায় দ্রুত শোষণ করে পাকস্থলী। ব্যথা থেকে দ্রুত মুক্তি ও এবং পেতে এ ওষুধটি জুড়ি নেই, অর্থাৎ ব্যথা থেকে দ্রুত মুক্তি এবং পেটের কোমলতা সৃষ্টি করে, অর্থাৎ পেটকে সুস্থ রাখে। তো ভিউয়ার্স, এর ডোজ সম্পর্কে একটু জেনে নেই চলুন। প্রাপ্তবয়স্ক এক থেকে দুইটি ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ আটটি ট্যাবলেট সেবন করা যেতে পারে। শিশু ছয় থেকে বারো বছর আধা থেকে একটি ট্যাবলেট তিন থেকে চারবার সেবন করা যেতে পারে। অবশ্যই একজন রেজিস্টারভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। যদি ভিডিও ভিডিও থেকে কোনো কিছু শিখে থাকেন, জেনে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলে চলে, তবে কোনো কোনো ক্ষেত্রে হিমাটোলজিক্যাল প্রতিক্রিয়া যেমন অগ্ন্যাশয়ের প্রদাহ, চামড়ায় ফুসকুড়ি, অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। সবচেয়ে বেশি যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে প্যারাসিটামল বিষাক্ততা। যদি এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা নিরাপদ এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম নয় এক টাকা তিরিশ পয়সা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের, সেম কোয়ালিটি, সেম কালারের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।